এবার শিক্ষার্থীদেরকে দমন করার জন্য টাকা দিয়ে অস্ত্র দিয়ে একদল যুবক সন্ত্রাসী কিনছে শিক্ষামন্ত্রী নৌফেল। তার সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। দরাকে শিক্ষামন্ত্রী নৌফেলের নাম যেভাবে প্রকাশিত হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। এবং ছাত্রলীগ ইতিমধ্যে ক্ষমা চেয়ে সকল হল ত্যাগ করে চলে গিয়েছে এবং কি তারা একেবারে দল থেকে পদত্যাগ করছে।
দেশে একটা চরম নৈরাজ্য চলছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন সারা দেশ তোলপাড় সৃষ্টি হয়েছে কোটা সংস্কার আন্দোলন নিয়ে। প্রধানমন্ত্রীর বক্তব্যের পর আবারও কঠিনভাবে শুরু হয়েছে সে আন্দোলন। তৃতীয় দফায় প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছেন, আর সেটা নিয়ে কিন্তু রীতিমতো একটি চুপচাপ অবস্থান দেখতে পাচ্ছি। ইতিপূর্বের ভাষণগুলি এবং বর্তমান অবস্থানের ভাষণগুলি অবশ্যই অনেক সুন্দর এবং মার্জিত অবস্থা। সুতরাং আমরা চাই সুস্থতা এবং স্বাভাবিক অবস্থার মধ্যে দিয়ে সব কিছু সুন্দরভাবে যেন পরিচালিত হয় এবং যদি দাবি না মানা হয় তাহলে ছাত্ররা এভাবেই কিন্তু আন্দোলন করতে থাকবে। তাই সকলের কাছে আমরা একান্ত দাবি করি যেন তাদের দাবিগুলো আদায় করে দেওয়া হয় এবং কোটা যেন বাতিল করে দেওয়া হয়।